1.5 বছর আগে আমি শনি আখড়াতে 120 টাকায় চিকেন কলিজা ভুনা খাইছিলাম, যেটার টেস্ট আমার এখনো মুখে লেগে আছে। সো এখানে আপনারা হচ্ছে অলমোস্ট 17 রকমের কাবাব পাবেন। প্রত্যেকটা কাবাব টেস্ট করার পর আপনি বুঝতে পারবেন আসলে এখানে এরা যে কাবাবগুলো বানায় প্রত্যেকে কাবাব এক্সপার্ট, এবং এই রেস্টুরেন্টের নামও হচ্ছে কাবাব এক্সপার্ট। অলমোস্ট দেড় বছর আগে আমি শনি আখড়াতে প্রায় সবগুলা কাবাবই ট্রাই করছিলাম। সো আজকে আমি আবারও চলে আসছি কাবাব এক্সপার্টে, তবে শনি আখড়াতে না, এটা হচ্ছে খিলগাঁওতে। শনি আখড়া থেকে কাবাব এক্সপার্ট এখন খিলগাঁওতে শিফট হয়েছে। এছাড়াও এখানে আমি একটা নতুন আইটেম নিব যেটা তাদের নিউলি লঞ্চ হয়েছে, সেটা হচ্ছে মুরগ মাখানওয়ালা। সব জায়গাতে মুরগ মাখানওয়ালার যে ক্রিমটা সেখানে নারিকেলি ফ্লেভারটা থাকে, বাট এখানে তারা গার্লিকের ফ্লেভারটা ইউজ করছে। সো গার্লিকের ফ্লেভার দিয়ে ক্রিমি বাটারি মুরগ মাখানওয়ালা আজকে আমি ফর the first time এখানে ট্রাই করব। এত মজা লাগতেছে এটা। চিকেনটা আমার কাছে মনে হচ্ছে ক্রিম খাচ্ছি, লাইক চিকেনের ক্রিম। এখানে কিন্তু আলাদা করে ক্রিম আছে, বাট আমি যখন পুরা চিকেনটা মুখে নিয়ে চাবাইতেছিলাম মনে হচ্ছে চিকেনটাও একটা ক্রিম। এত মানে এত জোসভাবে হচ্ছে এটা মেল্ট হয়ে যাচ্ছিল। ফার্স্টে একটু লুচি নিবেন, তারপর কলিজা ভুনাটা খুব ভালো করে নিয়ে নিবেন বেশি পরিমাণে, একদম ঝুরা ঝুরা করে কলিজাটা ভুনা করছে যেন একটু স্মেল না থাকে। তো মজা হয়েছে। আমি যখন 1.5 বছর আগে খাইছি তার থেকেও আজকেরটা আরো বেশি মজা, স্পাইসি, একদম ভুনা ভুনা, অনেক মজা। লেবানিজ কাবাব এটা একদম ডিফারেন্ট একটা কাবাব, যেটার মধ্যে বাটার, সরিষা এবং ক্রিম থাকে, সাথে দুধ থাকে। সো এইটার টেস্টটাও অনেক ডিফারেন্ট, একদম ইউনিক ফ্লেভার, ইউনিক টেস্ট। এটা আমি একটু খালি খালি খাবো, কারণ এটা নান দিয়ে আমার কাছে জমে না। আমি এখানে গার্লিক নানও নিয়ে নিচ্ছি পরবর্তী যে কাবাবগুলো ওগুলো ট্রাই করার জন্য। আমি না কাবাবগুলো খাওয়ার পর আমার একটা জিনিসই মনে হচ্ছে, কাবাব সফট হয়, বাট এত সফট কি করে বানায়? জাস্ট দেখেন কতটুকু সফট, জাস্ট একটু চাপ দিলে এরকম ভেঙে যাচ্ছে। গার্লিক নান দিয়ে বিফ ঝাল ফ্রাই, একটা বিফের টুকরা নিয়ে তারপর গ্রেভিটাকে একদম একসাথে একটু ভালো করে মিক্স করে নিয়ে দেন মুখে দিবেন। এটা যা মজা লাগতেছে ভাই। বিফ ঝাল ফ্রাইটা টপ নচ। আপনারা যদি ঝাল কম খান তাহলে বলে দিবেন যে ঝাল কমাই দিতে, বাট আমার কাছে ঝালটা একদম পারফেক্ট। এই ধরনের আইটেমগুলো যদি এরকম ঝাল হয় তবেই না মজা লাগে। গার্লিক নান দিয়ে আপনারা এটা টেস্ট করে দেখবেন, সাথে রায়তা আছে। আমার কাছে এটা এত বেশি ভালো লাগছে। অলরেডি 4টা আইটেম খেয়ে ফেলছি, বাট আমি চেষ্টা করতেছিলাম যে কোনটাকে খারাপ বলবো। ফাইনালি আমি যদি পারি আমি এটাকে একটু হলেও খারাপ বলবো, কারণ একটা রেস্টুরেন্টের ভাই সবগুলো আইটেম, অলমোস্ট 4টা আইটেম মানে সবগুলো আইটেম তো আমি এর আগে খাইছি, কিন্তু আজকে আমি চারটা আইটেম খেলাম, চারটাই কি করে এত মজা হয়। বাট লাস্ট আইটেম হচ্ছে স্পেশাল চিকেন চাপ। এটার উপর যেরকম কাঁচামরিচ দেখা যাচ্ছে, এটা তো আরো ফাটাফাটি মনে হয় ঝাল হবে। এখানে কাশ্মীরি নান আছে, যেটা একটু মিষ্টি মিষ্টি, বাচ্চাদের জন্য আপনারা এই নানটা নিতে পারেন, বাচ্চারা এটা এমনি খালি খালি খুব মজা করে খাবে। কাশ্মীরি নান দিয়ে আমি স্পেশাল চিকেন চাপটা খাবো। আমি এরকম ফ্লেভারের চিকেন চাপ এর আগে খাই নাই। অ্যাজ ইউজুয়াল আমরা যেরকম চিকেন চাপ খাই, ওগুলো থেকে এটা অনেক বেশি different, different flavour, different taste. একটা কি যেন মশলা দিচ্ছে ভাই, যখন খাবেন তখন বুঝবেন এটা কি জিনিস। কাবাব এক্সপার্টের লোকেশনটা হচ্ছে খিলগাঁও রেলগেট থেকে বাসাবোর দিকে এসে ফ্লাইওভার বিশ্ব রোডের একদম নিচে, পুলিশ বক্স এবং বউবাজার ঢালের একদম পাশে। সবগুলা খাবার ট্রাই করার পর আমি নিজেই বলতে বাধ্য হচ্ছি ওনারা আসলেই কাবাব এক্সপার্ট। মুরগ মাখান ওয়ালা এবং লেবানিজ কাবাবটা like this is something different, মানে মাস্ট ট্রাই। অ্যান্ড আমার এত বেশি মজা লাগছে ওনাদের খাবারগুলো।